১. কোন প্রাণী একমাত্র উড়তে পারে? এ বাদুড়, বি বাদর, সি গুইসাপ, ডি বিড়াল। সঠিক উত্তর এ বাদুড়। ২. মেঘ কীভাবে তৈরি হয়? এ বাতাস গরম হয়ে, বি বাষ্পীভূত হয়ে, সি মাটি শুকিয়ে, ডি বৃষ্টির মাধ্যমে। সঠিক উত্তর বি বাষ্পীভূত হয়ে। ৩. কোনটি একটি পোকা? এ ব্যাঙ, বি মাকড়সা, সি পিঁপড়ে, ডি কচ্ছপ। সঠিক উত্তর সি পিঁপড়ে। ৪. জল থেকে বিদ্যুৎ উৎপাদনকে কি বলা হয়? এ সৌরবিদ্যুৎ, বি জলবিদ্যুৎ, সি তাপবিদ্যুৎ, ডি নিউক্লিয়ার বিদ্যুৎ। সঠিক উত্তর বি জলবিদ্যুৎ। ৫. মাউন্ট এভারেস্ট কোন পর্বতমালায় অবস্থিত? এ আল্পস পর্বতমালা, বি হিমালয় পর্বতমালা, সি আন্দিজ পর্বতমালা, ডি রকি পর্বতমালা। সঠিক উত্তর বি হিমালয় পর্বতমালা। ৬. সূর্যের সবচেয়ে বাইরের স্তরের নাম কি? A core, B chromosphere, C photosphere, D corona. সঠিক উত্তর ডি করোনা। ৭. বর্ণমালায় মোট কতটি স্বরবর্ণ আছে? এ 10টি, বি 11টি, সি 12টি, ডি 13টি। সঠিক উত্তর সি 12টি। ৮. বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন বছর মহাকাশে পাঠানো হয়? এ 2015 সালে, বি 2016 সালে, সি 2017 সালে, ডি 2018 সালে। সঠিক উত্তর ডি 2018 সালে। ৯. এর মধ্যে কোনটি ফল নয়? এ আপেল, বি গাজর, সি কলা, ডি আঙুর। সঠিক উত্তর বি গাজর। ১০. উনো এর পূর্ণরূপ কি? A United Nation Office, B Universal National Organization, C Union of National Operations, D United Nations Organization. সঠিক উত্তর ডি ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন।